আমরা বাংলাদেশি, বাংলাদেশ আমাদের মা, মাতৃভূমি আমাদের মা। বন্ধুরা, যখন আমরা দেখব যে এই বাংলাদেশের উপর আঘাত হানা হচ্ছে, আমাদের সার্বভৌমত্বে আঘাত হানা হচ্ছে, আমাদের রাষ্ট্রে আঘাত হানা হচ্ছে, কিভাবে আঘাত করা হচ্ছে খেয়াল করে দেখুন, ছোট্ট একটি ভিডিও দেখুন। আপনারা দেখলেন যে কিভাবে বাংলাদেশকে তারা প্রমোট করছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে ঢাকা ইউনিভার্সিটিতে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার বলে যে স্লোগানটা ছিল, ধরুন ওই পরিপ্রেক্ষিতে আপনার ইমোশনালি ব্রেকডাউন ছিল বা আপনার মেজাজ খারাপ ছিল, আপনি কিছু একটা করে বসেছেন, কিন্তু আফটার সার্টেন টাইম আপনি কিন্তু রিয়েলিটিতে আসবেন যে এই রাজাকার শব্দটা, আমি কে তুমি কে রাজাকার শব্দটাই আসলে বাংলাদেশের পরিপন্থী, বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী, আমাদের অভ্যুত্থানের পরিপন্থী। খেয়াল করে দেখুন, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ইউনিভার্সিটিগুলোতে প্রত্যেকটা সেমিনারে তারা প্রমোট করার চেষ্টা করছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। বন্ধুরা, এই জন্য আমি বলছি যে বাংলাদেশকে তারা রাজাকার রাষ্ট্র মানে হচ্ছে যে জামাত ইসলামের যে পশ্চিম পাকিস্তানের হয়ে বাংলাদেশকে যে আপনার দাসত্ব স্বীকারের যে প্রচেষ্টা ছিল সেটাই তারা এস্টাবলিশ করার চেষ্টা করছে এখনও। এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে দেখুন, আপনার দেশ মাতৃকা আপনার মা, আপনার মাতৃভূমি আপনার মা, আপনার মাকে রক্ষা করার জন্য আপনাকে কিন্তু স্ট্যান্ড নিতে হবে, যে কোনো মূল্যই হোক। বাংলাদেশকে রক্ষা করার জন্য জামাত, শিবির, হিজবুত তাহরির, জঙ্গি পাকিস্তান, তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের কিন্তু স্ট্যান্ড নিতে হবে, আমাদের ভয়েস রেজ করতে হবে। বন্ধুরা খেয়াল করে দেখুন, আমি বারবার বলেছি যে যখনই আমাদের মাতৃভূমিতে আঘাত হানবে তখনই আমাদের স্ট্যান্ড নিতে হবে, বড় স্ট্যান্ড নিতে হবে। আজকে খেয়াল করে দেখুন, 7ই মার্চের যে ভাষণ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সে ভাষণে কিন্তু আসলে নিশ্চিত হয়ে গিয়েছিল পশ্চিম পাকিস্তানের পরাজয়। কেন আমি কথাটি বললাম? কারণ হচ্ছে বন্ধুরা, আমরা যখন অঙ্গীকার নেব যে আমরা দেশকে রক্ষা করব, তখন কিন্তু আমরা এই দেশকে মার সমতুল্য চিন্তা করব যে আমরা আমাদের মাকে রক্ষা করার জন্য আমরা মাঠে নেমেছি। খেয়াল করে দেখুন, ওই ভাষণের পরে বাংলাদেশের যে মানুষরা ছিল, কোটি কোটি মানুষ কিন্তু উজ্জীবিত হয়েছিল। তাদের কিছুই ছিল না, অস্ত্র ছিল না, কোনো কিছুই ছিল না, শূন্য হাতে তারা মাঠে নেমে পড়েছিল। তাদের বুকে একটি বিশ্বাস ছিল, দেশমাতৃকাকে তারা রক্ষা করবে। খেয়াল করে দেখুন, মানুষ তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে তাদের ছোট ছোট সন্তানদেরকে থেকে সরে গিয়ে, তাদের বাড়িঘর থেকে সরে গিয়ে, তাদের জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নেমেছিল একমাত্র বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশমাতৃকাকে রক্ষা করার জন্য। বন্ধুরা, তখন যে আমাদের দাবি ছিল, আমাদের স্বাধীনতার দাবি ছিল, সার্বভৌমত্বের দাবি ছিল, গণতন্ত্রের দাবি ছিল। আমি মনে করি আজকে বাংলাদেশের সেই 1971 সালের সিচুয়েশন, যে সিচুয়েশনে আমরা আমাদের দেশমাতৃকাকে হারিয়ে ফেলতে বসেছিলাম এই পশ্চিম পাকিস্তানের দাবানলে। আজকে কি আমরা আমাদের মায়ের জন্য দাঁড়াতে পারি না? আমরা কি সেই 7ই মার্চের বঙ্গবন্ধুর যে ভাষণ সেটা থেকে আমরা চেতনায় উজ্জীবিত হতে পারি না? বন্ধুরা, এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। আমি বলতে চাই, আপনারা যে যেখানে আছেন না কেন, যে অবস্থানে আছেন না কেন, আপনাদের যে স্কোপই আছে না কেন, সেখান থেকে আপনারা এই ইউনূস ওরফে পাকিস্তানি গ্যাং, আইএসআইয়ের গ্যাং, জামাত ইসলাম, হিজবুত তাহরির, মৌলবাদ, জিহাদ এবং এই যে জিহাদিদের, জিহাদি বলতে কারা? যারা কিনা বাংলাদেশকে ধ্বংস করতে তার জিহাদ ঘোষণা করেছে, তাদের এগেনস্টে আমরা কি দাঁড়াবো না? আপনাদের কাছে এই প্রশ্নটা রাখছি। আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের অবস্থান থেকে নিজেদের সেফটি এনশিওর করে আপনারা প্রতিবাদ করুন, একটা লাইন লিখুন। একটা লাইন লিখতে গেলে তো আপনাদের সিকিউরিটি হরণ হবে না। যে কোনো স্কোপ ক্রিয়েট করুন, যে স্কোপ থেকে আপনারা ভয়েস রেজ করতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, সেভাবেই কিন্তু আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, thank you so much.